সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা বানি ইসরাইলের এগারো নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদউল ইনসানু বিশ-শাররি দুআআহু বিল খাইরি ওয়া কানাল ইনসানু আজুলা। আল্লাহ বলেন, মানুষ অকল্যাণের জন্য দোয়া করে যেমন সে দোয়া করে কল্যাণের জন্য। সোজা কথা, মানুষ অকল্যাণের জন্য দোয়া করে যেমন সে দোয়া করে কল্যাণের জন্য। অকানাল ইনসানু আজুলা, এবং মানুষ তরাপ্রিয়, এখনই হোক এখনই এটা চাই, এই তরাপ্রিয় ব্যস্ত, এই কারণে মানুষ ধৈর্য রাখতে পারে না। সে ভালোর জন্য কল্যাণের জন্য যেমন দোয়া করে, অকল্যাণের জন্য দোয়া করে, কিন্তু সেটা আমাদের করা উচিত না। আমরা ভালোর জন্য দোয়া করব, কারো অকল্যাণের জন্য। অনেক সময় নিজের সন্তানদেরকে আমরা খারাপ বলি, স্ত্রীকে আত্মীয় স্বজনকে আমরা খারাপ বলি, কিন্তু এটা ঠিক না। বরং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন যে আল্লাহ তাকে ভালো করেন, তাকে আল্লাহ সঠিক জ্ঞান তার দান করেন। অকল্যাণের জন্য দোয়া করা আল্লাহ পছন্দ করেন না। ওয়াজআলনা লাইলা ওয়ান নাহারা আয়াতাইনি, আমি করেছি রাত এবং দিনকে দুটি নিদর্শন। এই যে আমাদের রাত দিন, এটা আল্লাহর দুটা নিদর্শন, তার ক্ষমতার নিদর্শন, তার কুদরত। আল্লাহ বলেন ফা মাহাউনা আয়াতাল লাইলে, অতঃপর রাতের নিদর্শনকে আমি মিটিয়ে দিয়েছি। রাতের নিদর্শনগুলি আমরা দেখতে পাই না। বা জাআলনা আয়াতান নাহারে মুবসিরাতান, এবং করেছি আমি দিনের নিদর্শনগুলি দর্শনযোগ্য। কেন? লেতাবতাগু ফাদলাম মির রব্বিকুম, যাতে তোমরা অনুসন্ধান করতে পারো রবের অনুগ্রহ। অলে তা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, এবং যাতে তোমরা জেনে নিতে পারো বছর এবং মাসের হিসাবসমূহ। আদাদা সিনিনা আল হিসাব, বছর গণনা এবং হিসাব গণনা, এটা তোমরা দিবারাত্রির মাধ্যমে করতে পারছো। একটা দিন একটা রাত পার হয়ে গেলে একদিন গেল, এটা আমরা হিসাব রাখতে পারছি। দিবারাত্রি না থাকতে আমরা কী করে বসবো এটা? আল্লাহ বলেন যে এটা আমি দুটি কারণ, এক হলো দিনের আলোতে তোমরা আল্লাহর দেওয়া অনুগ্রহ, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, শ্রম, এগুলো তোমরা করবে।
এবং এই দিবারাত্রির মাধ্যমে তোমরা তোমাদের হিসাব এবং বছর গণনা গণনা করবে। ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, এবং প্রত্যেক বিষয় আমি ব্যাপকভাবে এই কোরআনে বর্ণনা করেছি। কিন্তু আমরা কিন্তু সব বুঝি না, জ্ঞানের অভাবে আমাদের কাছে অনেকটা অস্পষ্ট মনে হয়, কিন্তু আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা জিনিস বিস্তারিতভাবে এই কোরআনে বর্ণনা করেছি। অকুল্লা ইনসানেন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেক মানুষের জন্য আমি অনিবার্য করে দিয়েছি তয়রাহু তার পাখি, এই পাখি হলো আমলনামা, ফি উনুকিহি তার গর্দানে, তার গলার সাথে, গলার সাথে আমাদের আমলনামা অনিবার্য করে দিয়েছেন। আর নুখরিজ লাহু ইয়াউমাল কিয়ামাতে কিতাবা ইয়ালকাহু মানশুরা, এবং বের করব আমি তার জন্য কিয়ামতের দিন একটি কিতাব, একটি আমলনামা, যেটার সাথে সে সাক্ষাৎ করবে খোলা অবস্থায়, উন্মুক্ত অবস্থায়, উন্মুক্ত কিতাব। তো আমাদের আমলনামার দুইটা ফর্দি, একটা হলো আমাদের গলায় লটকানো আছে, কেরামন কাতিন ফেরেশতা এটাই লেখে, আর আর একটা আমলের কপি দৈনিক দুবার আল্লাহর কাছে যায়। এই রাতে যারা আমল লেখছে ফজরের নামাজের পরে সূর্যাস্তের সময় তারা আকাশে যাবে, আর সারাদিনের আমল যারা লিখবে তারা সূর্যাস্তের সময় আকাশে যাবে। তাহলে আমলনামা দিনের লেখক দুইজন, রাতের লেখক দুইজন। এখন দিনে যারা লেখে, এই দিনে লেখা তারা গেল কোন সময়? সূর্যাস্তের সময়। এখন এই রাত্রে আর তারা আসবে না, আবার পরের দিন সকালে এরা আসবে। আর রাতের আমল যারা লিখলো তারা রাতের আমল লিখে ফজরের সময় যাবে, যে দিনই আর আসবে না, আবার আসবে বিকেলে। তাহলে রাতের আমল লেখার আমল আমল নামার ফেরেশতা দুইজন এবং দিনের আমল নামা লেখার ফেরেশতা দুইজন, কিন্তু মোট দুইজন। এই জন্য আল্লাহ দুজনের কথাই বলেছেন। একই সময় চারজন একত্রিত হন না, দুজন। কেজি তালাক্কাল মোতালাক্কিয়ানে আনে লিয়ামিনি অনেক শেমালি কাঈদ, ডানে বামে বসে তারা দুজনে লেখে। তো এই আমল নামাকে তয়ের বলা হয়েছে, উড়ন্ত পাখি। তাহলে এখন দুইটা ফর্দি, একটা হলো আমাদের গলায় আছে, এটা আমাদের কবরে গেলেও আমাদের সাথে থাকবে, পুড়ে ফেলালে যে কোনো অবস্থায় এটা নষ্ট হবে না। যেমন বিমানের ব্ল্যাক বক্স যেমন নষ্ট হয় না, এই আমল নামাটা এভাবে আল্লাহ সুরক্ষিত রাখেন, এটা নষ্ট হবে না। হাসরের ময়দানে উঠবো তখন আমাদের গলায় আমল নামা ঝুলতে থাকবে। কিন্তু যখন আল্লাহ বিচারের মাঠে আসবেন তখন ফেরেশতারা আমাদের গলার থেকে আমলনামা খুলে হাতে নেবে, নিয়ে দুইজনে, দুজন তো এই দুইজনের একজনে আমাদেরকে আল্লাহর দিকে হাঁকিয়ে নিয়ে যাবে, আরেকজন হাতে থাকবে আমলনামা, এবং সে বলবে হাজা মা লাদাইয়া আতীদ, আল্লাহ এই তার আমলনামা আমার কাছে প্রস্তুত। মামলার বিচারের জন্য পেশ করে যখন ফাইলটা উপস্থিত করে, ওই রকম আমাদের আমলনামাটা ফেরেশতা আল্লাহর সামনে উপস্থিত করবে। এটা হলো আমাদের গলারটা, এটা খোলা হবে ওই সময়। আর আল্লাহর কাছে যে দৈনিক জমা হয়, এটা ইল্লিন সিজনে এটা জমা হয়। তাহলে আমলনামাও দুইটা ফর্দি, একটা আমাদের গলায়, একটা ইল্লিন সিজনে জমা হচ্ছে। এখন আমরা যেগুলো শুনছি বলছি, এগুলো ফজরের নামাজের সময় এই ফেরেশতারা আকাশে যাবে। আর ফজরের সময় যারা আকাশে যাবে, ঠিক ওই টাইমেই আবার দিনের আমলনামা যারা লিখবে তারা আবার ওই টাইমেই নামে। এই জন্য এই দুই দল ফেরেশতার সাক্ষাৎ হয় ফজরের নামাজের সময়। যার জন্য বলা হয়েছে ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা, যে ফজরের কেরাত এটা ফেরেশতাদের উপস্থিতিতে সম্পন্ন হয়। এই জন্য তাফসির কাকা বলেন যে ফজরের নামাজটা ডবল রেকর্ড হয়, রাতের ফেরেশতারা এটা রেকর্ড করেছে আর দিনের ফেরেশতা যারা আসে এরাও এটা রেকর্ড করেছে। এই জন্য ফজরের নামাজে আমরা ডবল সব পাবো। তাফসির কাকা আরও বলেন যে যারা এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়ে তাদের আমলনামায় আল্লাহ তাআলা তাহাজ্জুদের সব লিখে দেন, লেখার জন্য ফেরেশতাকে আদেশ করেন। আসেন সামনে আমরা আগাই। আচ্ছা, কেতাব একরা কেতাবাক, আল্লাহ বলবেন যে তুমি তোমার কেতাবটা পড়ে দেখো। আমলনামাটা আল্লাহ তাকে উন্মুক্তভাবে দেবেন, দিয়ে বলবেন কি একরা কেতাবাকা, তোমার আমলনামাটা তুমি পড়ো। কাফাবে নাফসেকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি নিজেই তোমার নিজের হিসাবের জন্য যথেষ্ট হবে। তুমি নিজেই বলতে পারবে যে আমি কোথায় যাব, আমার ঠিকানা কোথায়। তোমার আমলনামাটা তুমি পড়ে দেখো, তুমি নিজেই হিসাবের জন্য যথেষ্ট। মানে হেতাদা ফাইন্নামা ইহাতাদিল নাফসি, যে হেদায়েত অবলম্বন করে, সৎপথ অবলম্বন করে, নিশ্চয়ই সে সৎপথ অবলম্বন করে নিজের জন্য। অমানদল্লা, এবং যে সৎপথ হারায়, ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, এই সৎপথ হারানোর ক্ষতি তার উপরে আসবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করবে না। আবু সুফিয়ান তার বংশের লোকদেরকে বলছে যে আমার পথ অবলম্বন করো, এত্তাবে সাবিলেনা ওয়াল নাহমিল খাতায়াকুম, যে আমার মত পথ অবলম্বন করো, বান্দা ধ্বংসে থাকো। ওয়াল নাহমেল খাতায়াকুম, তোমাদের পাপ হবে সেটা আমি বহন করব। আবু সুফিয়ান কোরআনের আয়াত, ইত্তাবে সাবিলানা ওয়াল নাহমেল খাতায়াকুম, আমাদের পথ অবলম্বন করো, তোমাদের পাপ আমরা বহন করব। পাপ হইলে আমার হবে, এরকম কিন্তু এখনও অনেক মানুষ বলে। আমি বলছি তোর এটা তুই কর, পাপ হইলে আমার হবে। এটা কাজে ঠিক, পাপ হইলে এটা তোমার হবে আর উনি খালাস পাবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করবে না। তবে এতটুকু হবে যে আপনি যদি কাউকে খারাপ পথ দেখান তে আপনার পাপ আর ওই পাপটা আপনার ডবল হবে। যে আপনার কথা মতো খারাপ কাজ করলে তার হবে সিঙ্গেল, আপনার হবে ডবল। আবার ন্যাকামলের ক্ষেত্রে যদি আপনি একটা লোককে ন্যাকামলের দিকে ডাকেন তাহলে ন্যাকামল ও পাবে এক গুণ, আপনি পাবেন দ্বিগুণ, আপনার নিজেরটা এবং ওর বাগেরটা পাবে। এটা সূরা নিসার মধ্যে আছে, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। সব কথা কোরআনে ওই যে বসে না অকুল সেন ফাসাল্লাহু তাফসীরা, সব কোরআনে আসলেই ব্যাপকভাবে বলা আছে। আর যেটা ব্যাপকভাবে বলা নাই সেটা রাসূলের জীবন থেকে নেওয়া হবে। কোরআনে নামাজের কথাটা কিন্তু এই কিভাবে পড়তে হবে এটা ব্যাপকভাবে বলা নাই, এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিতে হবে। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি হই না শাস্তিদানকারী যতক্ষণ না আমি প্রেরণ করি রাসূল। কত সোজা ভাষা আল্লাহর। ওমা কুন্না মুআযযিবিনা, আমি হই না শাস্তিদানকারী, হাত্তা নাবআসা রাসূলা, যতক্ষণ না আমি প্রেরণ করি রাসূল। ওয়াইজা আরাদনা নুহলিকা কারিয়াতান, আল্লাহ বলেন যখন আমি ইচ্ছা করি যে আমি ধ্বংস করব একটা জনপদ, আমার নাম মুতরাফিহা, তখন আমি তাদের সম্পদশালীদেরকে ভালো কাজে আদেশ দান করি, কিন্তু ফাসাকু ফিহা, তারা তার মধ্যে ফাসিকি করে, সীমা লঙ্ঘন করে, পাপ করে। যখন বড় লোকগুলো পাপ পাপ করে তখন অন্যরাও সাহস করিয়া পাপ করে। বড় স্যারে যদি ঘুষ খায় তা পিয়নে কেরানিতে ঘুষ খেয়ে তার কোনো ভয় থাকে না, ঠিক না? এখন এই জন্য বলে যে আমি বড়দেরকে ভালো কাজে আদেশ করছি, তারা করে ফাঁসি কি, এই জন্য ফাহাক্কা আলাইহাল কওল, ওই জনপদের উপরে আমার শাস্তি অবধারিত হয়ে যায়। ফাদাম মান্নাহা তাদমিরা, আমি সেটাকে সমূলে ধ্বংস করে ফেলি। অকামাহালাকনা মিনাল কুরুন, কত জনপদ আমি ধ্বংস করেছি মিন বাদি নূহ, নূহ আলাইহিস সালামের পরে। অকাফা বিরব্বিকা, যথেষ্ট আপনার রব্বে জুনুবে বাঁধি খাবিরম বসিরা, বান্দার অপরাধ সম্পর্কে তিনি খবর রাখার ক্ষেত্রে, দর্শকের ক্ষেত্রে আল্লাহ যথেষ্ট, তিনি দেখেন, খবর রাখেন যে আমরা কি করছি।
মানকানা ইউরিদুল আজলাতা আজ্জালনাহু ফিহা মা নাশা, আল্লাহ বলেন যে আজলায়, আজলা মানে এই দুনিয়া, এহকাল, যে এহকাল কামনা করে, আজ্জালনাহু ফিহা, আমি তার জন্য এহকাল দান করি, মা নাশাও, আমি যা ইচ্ছা তাই দান করি, সম্পূর্ণ নাও দিতে পারি। লেমান নুরিদু, যাকে দেওয়ার ইচ্ছা করি তাকে আমি দেই। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, তারপর আমি তার জন্য ধার্য করি জাহান্নাম, ইয়াসলাহা, তথায় সে প্রবেশ করবে, মাজমুম মাধুরা, অপমানিত বিতাড়িত অবস্থায়। দুনিয়াতে চায়, আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা করি এবং যতটুকু করি ততটুকু আমি দেই, কিন্তু পরে তার ঠিকানা জাহান্নাম। অমান আরাদাল আখরাতা সাআলা সাইহা, এবং যে আখরাত কামনা করে এবং আখরাতের জন্য সে যথাযথ পরিশ্রম করে, মেহনত করে, ওহুয়া মোমেনুন, এবং মেহনত করার সময় সে যেন মোমেন থাকে, মোমেন না থেকে অনেকে মেহনত করে জান্নাতের জন্য। রাসূলের ইমান আনে নাই, সে পূর্ববর্তী আসমানি কেতাবে ইমান আইনা সেইটা নিয়ে মেহনত করে, এরকম বহু লোক পৃথিবীতে আছে, বহু বিধর্মীরা এরকম পরকাল স্বর্গ পাওয়ার জন্য মেহনত করে কিন্তু ইমান আনে নাই। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে তার উপরে ইমান না আনে যে যত ইবাদত করুক সব জিরো, কেউ সেই ইবাদতের ফলাফল পাবে না। ফাউলাই কাকা নাসাই মাশকুরা, আল্লাহ বলেন এদের মেহনতগুলি আল্লাহর দরবারে গৃহীত হবে, যারা মোমেন হওয়ার পরে জান্নাতের জন্য মেহনত করে। অকুল্লান নুমিদ্দু হাউলায় হাউলায় মিন আতার রব্বিক, আল্লাহ বলেন আমি সবাইকে বাড়িয়ে দেই, নুমিদ্দু মানে বাড়িয়ে দেওয়া, ধন সম্পদ দান করা। হাউলায় ও হাউলায় মানে ডানপন্থী বামপন্থী, আমার পক্ষে আমার বিপক্ষে আমি সবাইকে দেই। মিন আতায় রব্বিকে, আপনার রবের অনুদান হতে হ্যাঁ তিনি সবাইকে দান করেন। অমাকান আত রব্বিকে মাজুরা, রবের দান কখনো কারো থেকে নিষিদ্ধ থাকে না। দুনিয়ার ধন সম্পদ আল্লাহ একেও দিবেন অকেও দিবেন। তো এখানে আল্লাহ সূরায় জুখরুফের মধ্যে আল্লাহ বলেছেন যে আমি দুই দলকে তো দিব, কিন্তু কাফেরকে আমার একটু বেশি দিতে মনে চাই। কথা বলতে পারছেন? লাউলা আইয়াকুরান্নাস উম্মত ওয়াহিদা, যদি এমনটি না হতো যে সমস্ত মানুষ একই দলভুক্ত হয়ে যাবে, তো লা জাআলনা লিমায়াকুর রহমানে, রহমানের সাথে যারা কুফরি করে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি ছাদ আমি সোনা দিয়ে তৈরি করে দিতাম। কিন্তু আল্লাহ বলেন যে এটা আমি করলে হয়তো সব মানুষ কাফের হয়ে যাবে, এই জন্য আমি করছি না। কিন্তু ওদেরকে দিতে ইচ্ছা করে, কিন্তু মরার পরে পাবে না। এই জায়গায় ওরা যত সোনা দানা ভোগ বিলাস করুক।
তাহলে আল্লাহ কিন্তু কাফেরদেরকে একটু বেশি দিতে চায়। আল্লাহ তাআলা মোমেনদের দোয়া দেরিতে কবুল করে, কাফেরের দোয়া আগে কবুল করে। শুনলে আপনার মন খারাপ হবে। আল্লাহ মোমেনদের দোয়া দেরিতে কবুল করে, কাফেরের দোয়া আগে কবুল করে। কেন? মোমেনকে যখন বিপদ দেয় তখন মোমেন আল্লাহর কাছেই কাঁদে, আর কারো কাছে যায় না, আল্লাহর কাছেই রোনাজারি করে যে আল্লাহ আমাকে আপনি উদ্ধার করেন, রক্ষা করেন। তা আল্লাহ বলেন, তোর মোমেন বান্দা, তোর যদি আমি দোয়াটা এখনই কবুল করি তাহলে তো তুই আর কাঁদবি না, কাজেই তুই আরও একটু কাঁদ, তোর কান্নাকাটি আমার ভালো লাগে, এই জন্য আমি তোর দোয়াটা একটু দেরিতে কবুল করি। দেখেন আল্লাহর কুদরত কীভাবে দেখেন বুঝবেন আপনি। আর ওরা তো দেখায় কেরামত। হুজুরদের অসুখ হলে উনি যদি নামাজ পড়ে তারপর ওনার অসুখ হইল কেন? তাহলে আল্লাহ সবাইকে দেন, আল্লাহ দান কারো থেকে নিষিদ্ধ নয়, বরং বিধর্মীকে তিনি বেশি দিতে চান। উনসুর উনজুর কাইফা ফাদ্দালনা বা'যুম আলা বা'য, আল্লাহ বলেন দেখো কিভাবে আমি একজনকে অপরজনের উপরে আমি অনুগ্রহ দান করেছি। একজন দেখতে সুন্দর, স্বাস্থ্য ভালো, সম্পদ আছে, জ্ঞান আছে, নেতৃত্বের যোগ্যতা আছে, সব কিছু আছে। আর একজনের চোখ নেই, হাত পা ঠিক নেই, দেহর গঠন ঠিক নেই, কালো কুশ্রী, কত রকমের নিকৃষ্টতম মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। এমন এমন মানুষ দেখা যায় যে মনে হয় রাত্রে আপনি একাকী দেখলে ভয় পাবেন যে এটা মানুষ না অন্য কিছু। তা আল্লাহ বলেন আমি একজনকে অন্যজনের উপরে কত অনুগ্রহ দান করছি তোমরা দেখো, কিন্তু ওয়ালাল আখিরাতু আকবরু দারাজাত ওয়া আকবরু তাফদিলা, কিন্তু পরকালের যে ব্যবধান সেটা আরও অনেক বড় ব্যবধান হবে। যে ভালো, যে কত ভালো জায়গায় থাকবে, কত সুখ পাবে, সে মানে চিন্তা কল্পনা করা যায় না। আর যে খারাপ সে কত কষ্ট থাকবে, সে কষ্টের কথা ভাবা যায় না। কোরআনে যা বর্ণনা আছে অত্যন্ত ভয়ঙ্কর, সেগুলো আপনারা শুনেছেন কোরআনে। এই জন্য আবার দুনিয়া যে ব্যবধানটা তোমরা দেখছো, আখরাতের ব্যবধানটা এসে অনেক বড় ব্যবধান হবে। লা তাজাল মা আল্লাহ ইলাহা আখার, আল্লাহর সাথে কোনো ইলাহ নির্বাচন করো না। আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ, তার সাথে আর কেউ নাই। যদি তুমি আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করো, ফাতাকুদা মাজমুম মাখজুলা, তাহলেই তুমি বসে পড়বে অপদস্থ হয়ে, তুমি নিন্দিত অপদস্থ হয়ে তুমি বসে পড়বে। কাজে আল্লাহর সাথে শরিক করো না। শিরকের গুণাটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় গুণা। শিরকের গুণা আল্লাহ মাফ করবেন না। শিরক করে যদি তওবা না করে মৃত্যু হয়, যদি শিরক করার পরে তওবা করে মৃত্যু হয় তাহলে তো এই দুনিয়াটা মাফ হবে, কিন্তু শিরক করার পরে যদি তওবা না করে কারো মৃত্যু হয় তাকে আল্লাহ কঠিন কালেও ক্ষমা করবেন না।